রাজধানীর হলচকের পাশে অবস্থিত সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই হাসপাতালের একেবারে বেসমেন্টে পার্কিংয়ে এখানে গতকাল ভোরে একটি সাদা রঙের ফিল্ডার প্রাইভেট কার এসে পার্কিং করে। এই গাড়িটির নম্বর প্লেট 36-3745, ঢাকা লিট্রো গ। তো গতকাল থেকে আজ সকাল পর্যন্ত গাড়িটি এখনো পর্যন্ত আপনারা যেভাবে দেখছেন ঠিক একইভাবে রাখা ছিল। এবং এই সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালের যিনি প্রধান নিরাপত্তা কর্মকর্তা, তিনি প্রতিদিনকার মতো যে পার্কিং আসলে তল্লাশি করে দেখা হয় বা করে দেখেন যে পার্কিং এর কি অবস্থা, সে বিষয়গুলো তদারকির জন্য উনি আজকে এই বেসমেন্টে থাকা এই পার্কিংয়ে আসেন। আসার পরে গাড়িটি তার নজরে আসে এবং তিনি তার অন্যান্য সহকর্মীদের কাছেও জানতে চান যে গাড়িটি কখন এসেছে, কি অবস্থায় আছে, কারা রেখেছে। তো যখন তিনি জানতে পারলেন যে গতকালকে ভোরে গাড়িটি পার্কিংয়ে রাখা হয়েছে, তখন একটু উৎসাহী হয়ে, উৎসুক হয়ে তিনি গাড়িটির কাছে এগিয়ে আসেন এবং একটু দেখতে চান যে আসলে গাড়ির ভিতরে কারা আছেন বা কেউ আছেন কিনা। তো দূর থেকে যখন উনি লক্ষ্য করেন যে গাড়ির ভিতরে দুজন মানুষকে উনি, দুজন মানুষ দেখা যাচ্ছে, তো সেটা দেখে উনি গাড়ির সামনে এগিয়ে আসেন। যখন একেবারে কাছাকাছি আসেন, তখন বিষয়টা আসলে পরিষ্কার হয় ওনার কাছে যে এই গাড়িতে যে দুজনকে তিনি দেখতে পাচ্ছেন, সেই দুজন আসলে জীবিত নয়, তারা মৃত। এবং পরক্ষণে তিনি সঙ্গে সঙ্গে নিকটস্থ থানায় খবর দিলে রমনা থানার পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরাও ছুটে আসেন ঘটনাস্থলে। সেই সঙ্গে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, সিআইডির ফরেন্সিক ইউনিট আসে, যারা এখান থেকে আলামত সংগ্রহ করছেন, ক্রাইম সিন ইউনিটের সদস্যরা। আপনাদেরকে একটু দেখাতে চাই, সিআইডি সদস্যরা এই গাড়ি থেকে আলামত সংগ্রহ করছেন এবং সেগুলো তাদের ডেটাবেসে সংরক্ষণ করছেন। আলামতগুলো, ডিজিটাল যে ফুটপ্রিন্টগুলো আছে সেগুলো তারা তাদের সার্ভারের সঙ্গে মিলিয়ে দেখবেন। তারা যেমনটা বলছেন এনএফকে আমাদেরকে। মৃতদেহগুলোর বর্তমান যে অবস্থা, সেই অবস্থা দেখে তারা ধারণা করছেন যে এগুলো আসলে গতকালকে মারা গেছেন কিংবা আসলে সেই পর্যায়ে নেই। তারা ধারণা করছেন, যেমন পুলিশের পক্ষ থেকে অনানুষ্ঠানিকভাবে তারা যে বিষয়গুলো বলাবলি করছিলেন, সেখান থেকে জানতে পেরেছি যে মৃতদেহগুলো আরো দু একদিন আগে, তারা ধারণা করছেন।
তো এখানে এই পার্কিংয়েই মৃতদেহ দুটো রাখা আছে। এই মৃতদেহের আসলে এদের পরনে যে জামা কাপড়গুলো আছে, একটি মৃতদেহের গায়ে নেভি ব্লু শার্ট এবং জিন্সের প্যান্ট পরিহিত অবস্থায়, আরেকটি মৃতদেহের গায়ে টি শার্ট এবং গ্যাবার্ডিন বা টুইল প্যান্ট। সিআইডি সদস্যরা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মৃতদেহগুলো এবং ডিজিটাল ফুটপ্রিন্ট সংগ্রহ করেছেন। তার পাশাপাশি এখানকার যেগুলো ভিজিবল আলামত আছে, দৃশ্যমান, সেগুলো তারা সংগ্রহ করছেন। তাদের কিট বক্স যেগুলো আছে, তারা নিয়ে এসেছেন আলামত সংরক্ষণ করার জন্য। সেই বক্সের ভিতর তারা আলামতগুলো রাখছেন। তারপরে আপনাদেরকে একটু, এই ভাই, দেখাই, তারা এই আলামতগুলো এখানে সংরক্ষণ করছেন। যেমন পরবর্তীতে তারা আসলে নিশ্চিত হতে পারবেন যে মৃতদেহগুলো কাদের বা পরিচয় কি। তো এই ছিল আমার কাছে আসলে এই মুহূর্তে থাকা সবশেষ তথ্য।